না খারাপ? আমি মনে করব আমরা ভালো, যদিও কেউ খারাপ মনে করেন সেটা আমার ব্যক্তিগত না। আমার ব্যক্তিগত দিক হলো আমরা ভালো আছি, কারণ আমরা কারো দায়বদ্ধ না এখনো। আমরা নিজেদের মতো করে এখানে আমাদের মতো করে কোনো বিশৃঙ্খলা না করে সুন্দরভাবে বসে আমরা শান্ত শিষ্ট শিক্ষক পরিচয় দিয়ে আমরা মানববন্ধন অবস্থান ধর্মঘট পালন করতেছি। আসলে আমরা স্লোগান দেই কি, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, এই স্লোগানটা আমাদের দেওয়ার মতো একদিন সুযোগ ছিল না। আমরা যখন একবার এই যাত্রা করেছিলাম 19 সালে, তখন আমাদের নারায়ে তাকবীর যখন বলছিল, পুলিশ আমাদেরকে লাঠিচার্জ করেছিল। আসলে এখন আমরা নারায়ে তাকবীর মন খুলে বলতে পারি। আমরা বলি স্বাধীন না পরাধীন, আমরা এখন স্বাধীন। আসলে আমরা সত্যিকারের স্বাধীন হইতে পারিনি। কালকের পুলিশ বাহিনীর বা রাষ্ট্রের যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছে তাদের আচরণে আমার আজকে সেটা মনে হচ্ছে। আসলে আমরা যে জিনিসটা বলবো এখন আমি, সেটা হচ্ছে মানুষের সবচাইতে বড় অস্ত্র হলো আমাদের মনের জোর। যার যার মনের জোর নিয়ে এখানে চলে এসেছি আমরা। আমরা কি কেউ কি আমাদেরকে জোর করে ডাকছে? না, আমরা নিজেদের মনের জোরে এখানে চলে এসেছি একটা আশা নিয়ে, সেটা হচ্ছে আমরা আমাদের ন্যায্য দাবি আদায় করার জন্য, কারো কিছু ভাঙচুর করার জন্য না। কেউ কেউ বলেছে আমরা এখানে নাকি আসছি কোনো একটা খারাপ মন্তব্য নিয়ে। আপনি যেটা ভেবেছেন সম্পূর্ণ ভুল ভেবেছেন। আপনার জানা উচিত, সবচাইতে আপনাদের জানা উচিত, যেটা হচ্ছে আপনাদের গোয়েন্দা বিভাগের লোক থাকে সার্বক্ষণিক এখানে। আমাদের মাদ্রাসা অডিট আপনাদের প্রশাসন লেভেলেও করাইছিল। যখন আপনারা এত কিছু জানার পরও কালকে এই কথা বলেছেন আপনি যে আমরা মাঠে নেমেছি কোনো অরাজনৈতিক ব্যাপার স্যাপার নিয়ে, আমি বলবো সেটা আপনি ভুল করেছেন এবং ভুল ভেবেছেন। আপনার কথা আপনি ফিরিয়ে নিন। আপনি দেখেছেন আমাদের একে একে কয়েকবার পদযাত্রার পরেও আমরা আপনাদেরকে কটু কথা পর্যন্ত বলিনি। সেই জায়গায় কেন আপনি এই মন্তব্যটা করলেন? আপনার কথা আপনি ফিরিয়ে নিন। আপনাকে আবার বলবো, আপনি কি স্লোগান দিতেছে সেই স্লোগানটা পর্যন্ত কারো বিপক্ষে না, তাহলে আপনার এই কথার কারণ কি? আপনাকে এর জবাব দিতে হবে। আপনি কোথা থেকে শুনেছেন যে এরা অরাজনৈতিক ব্যাপার স্যাপার নিয়ে মাঠে নেমেছে? আমরা রোড গার্ড ব্লক করতে চাইনি, রোড গার্ড ব্লক।